আপনার প্রিয়জন কি আপনার অজান্তে অন্য কারোর সাথে ফোনে কথা বলছে? ফোনে কথা বলে মোবাইল নাম্বার কি ডিলিট করে দিচ্ছে? আপনি কোনোভাবেই সেই তথ্য বের করতে পারছেন না? চলুন আজ আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার প্রিয়জন কখন কোথায় কার সাথে কথা বলছে সেই তথ্য বের করবেন। আপনি আমার পেজে প্রথম হয়ে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো চলুন কিভাবে আপনার প্রিয়জনের যে ফোনে কথা বলছে সেই কল লিস্ট বের করবেন। আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি বাংলালিংক অ্যাপ থেকে। আর বাংলালিংক যে কল লিস্ট বের করবেন সেটা বের করার জন্য প্রথমেই প্লে স্টোর থেকে আপনি বাংলালিংক অ্যাপ ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে সেটা যেই নাম্বার থেকে বের করতে চাচ্ছেন সেই নাম্বারে ওটিপি দিয়ে সেট করে নেবেন। আমি প্রথমে চলে যাচ্ছি আমার ফোন থেকে বাংলালিংক যে অ্যাপ আছে বা মাই বিএল অ্যাপে। দেখুন আমার ফোনে এই যে দেখাচ্ছে মাই বিএল অ্যাপ, এই যে এই মাই বিএল অ্যাপে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক আমাকে এমন একটি পেজে নিয়ে আসবে। দেখুন এই পেজের যে থ্রি ডট মেনু আছে সেই থ্রি ডট মেনুতে আমি ক্লিক করে দিব। এই যে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক এরকম একটি পেজে আমাকে নিয়ে আসবে। দেখুন এই পেজ থেকে আপনি চলে যাবেন এই যে ইউজ হিস্টোরি, এই যে দেখতে পাচ্ছেন ইউজ হিস্টোরি, এই ইউজ হিস্টোরিতে ক্লিক করে দিব। এই ইউজ হিস্টোরিতে ক্লিক করে দিলে আপনাকে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। এই পেজ থেকে আপনি চলে যাবেন এই যে মিনিট একটি অপশন আছে, এই মিনিট অপশনে ক্লিক করে দিবেন। মিনিট অপশনে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। এই পেজের নিচে লেখা আছে লোড মোর, এই লোড মোরে ক্লিক করে দিবেন। আবার লোড মোরে ক্লিক করে দিবেন, আবার লোড মোরে ক্লিক করে দিবেন। যতবার লোড মোরে ক্লিক করবেন ততবার লোড হবে হয়ে আপনার কাছে পেজটি চলে আসবে। দেখুন আমি এখানে কয়েক একুশে সেপ্টেম্বর থেকে এক অক্টোবর পর্যন্ত যে কল লিস্ট সেটা আমার কাছে চলে আসছে। আমি এখানে কার সাথে কখন কথা বলছি এটা বিস্তারিত জানার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন। দেখুন এক তারিখে কার কার সাথে আমি ফোনে কথা বলছি সেই তথ্য কিন্তু এখানে চলে আসছে। যদি আপনার মোবাইলে ফোন নাম্বারটি নাম দিয়ে সেভ করা থাকে তাহলে নাম চলে আসবে। দেখুন এখানে নাম চলে আসছে, কার সাথে কখন কতটুকু কথা বলছি সেই তথ্য এখানে বিস্তারিত চলে আসছে এবং কত টাকা খরচ হয়েছে সেই তথ্য কিন্তু এখানে চলে আসছে। আমি যদি একটু দেখাই সাতাশে সেপ্টেম্বর কার কার সাথে কথা বলছি, দেখুন এই যে একটি কল লিস্ট চলে আসছে সাতাশে সেপ্টেম্বরের, এখানে কার কার সাথে কখন কতটুকু কথা বলছি সব তথ্য এখানে চলে আসছে। আপনি চাইলে এভাবে বাংলালিংকের কল লিস্ট সহজেই বের করে ফেলতে পারবেন। এবার দেখাবো গ্রামীণ ফোনের কল লিস্ট আপনি কিভাবে বের করবেন। গ্রামীণ ফোনের কল লিস্ট বের করার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে মাইজিপি অ্যাপে। মাইজিপি অ্যাপটি আপনার মোবাইলে ডাউনলোড করা না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে যেই নাম্বারের কল লিস্ট বের করতে চাচ্ছেন সেই নাম্বার দিয়ে সেট করে নেবেন প্রথমেই। তো আমি চলে যাচ্ছি মাইজিপি যে আমার অ্যাপ, সেই অ্যাপে চলে যাচ্ছি। দেখুন এই যে আমার মোবাইলে এই যে মাইজিপি অ্যাপ, এই মাইজিপি অ্যাপে ক্লিক করে দিব। মাইজিপি অ্যাপে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে আপনাকে নিয়ে আসবে। দেখুন এই পেজের এই যে নিচে দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিসে ক্লিক করে দিব। সার্ভিসে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজে নিয়ে আসবে। সেই পেজ থেকে আপনি চলে যাবেন। দেখুন এই যে লেখা আছে, এই যে আইটেমস বিল, অর্থাৎ এই যে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে ঠিক এমন একটি পেজ আপনার কাছে নিয়ে আসবে এবং এই পেজে লেখা আছে ডাউনলোড। এখানে লাস্টের তিরিশ দিনের একটি কল লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এটা ডাউনলোড যে হবে সেটা কোথায় হবে, এই যে লেখা আছে এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি ড্রাইভ সিলেক্ট করে দিলাম এখানে। তো সিলেক্ট করে দেওয়ার পর ঠিক দেখুন আমার কাছে কল লিস্ট কিন্তু চলে আসছে। এখানে যত যত নাম্বারে আমি কথা বলছি, কতক্ষণ কথা বলছি, সব তথ্য কিন্তু এখানে চলে আসছে। এভাবে যদি আমি সিমে বেশি ব্যবহার করি না, এই জন্য আমার তথ্য কম আসছে। আপনি চাইলে আপনার গ্রামীণ ফোন, বাংলালিংক যে কোনো নাম্বারের কল লিস্ট আপনি সহজেই ঘরে বসে এখন বের করতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য।